জি জি, ওখানে কেমিক্যাল সবগুলো মালপত্র সব একসাথে কমপ্লিট করে এই যে মিক্সার মেশিন মিক্সার করে মালগুলো যাইতাছে।
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন।
সামনে মাল কাটিং হইতাছে, এখান থেকে ইয়ে হইতাছে।
আচ্ছা আচ্ছা সাগর ভাই,
এই যে মাল মাল কাটিং হইতাছে, এই জায়গায় মাল কাটিং হইতাছে, টোটালে মাল
ওকে, এটা কয় সেকেন্ড লাগে?
একদম।
সাগর ভাই, যেটা তৈরি হচ্ছে এটা কোন গ্রেডের মাল?
জি জি,
কোন গ্রেডের মাল তৈরি হচ্ছে?
এটা দশ টাকা গ্রেডের হাই গ্রেডের মাল তৈরি হইতাছে।
হাই গ্রেডের মাল।
জি,
আচ্ছা আচ্ছা, দশটা গ্রেডের মাল তৈরি হচ্ছে দেখেন।
এটা এটা সুইমিং মাল তৈরি আছে, সুইমিং সুইমিং মাল তৈরি হইতাছে, হাই গ্রেডের সুইমিং মাল। এই যে দিয়ে এটা ইয়ে করে কমপ্লিট করে।
ভাই এটা কোন গ্রেডের মাল?
এটা পাঁচ টাকা গ্রেডের মাল, এটা এটা সকালবেলা কাটা হয়েছে।
পাঁচটা গ্রেডের মাল। আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিদিন তিনশো কার্টুন মালের অ্যাবিলিটি আছে, প্রতিদিন তিনশো কার্টুন মাল আমরা এখানে তৈরি করি।
তিনশো কার্টুন। আচ্ছা আচ্ছা, ওকে
এটা প্রোডাই দেখেন, প্রোডাই আছে কারখানা, এটা ইয়ে।
ওকে। দেখেন সাগর ভাই, এখানে কি কাজ করা হচ্ছে আপনাদের? এখানে এ গ্রেডের মাল তৈরি করা হচ্ছে নাকি?
জি, এখানে এ গ্রেডের মাল তৈরি করা আছে, যে সুইমিং মাল বলে এখন বর্তমানে এ গ্রেডের।
আচ্ছা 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 আচ্ছা, কয় গ্রেডের মাল আপনার কাছে আছে?
আমাদের গ্রেডে এখানে চার গ্রেডের মাল আছে।
চার গ্রেডের।
জি, চার গ্রেডের।
যেমন?
যেমন প্রথমটা আছে লাল মাল টু স্টার জাম্বু, এটা পাঁচ টাকা রেটের মাল।
আচ্ছা
তারপর আছে নিম পাতা, এটা আট টাকা রেটের মাল।
আচ্ছা আচ্ছা
তারপরে দশ টাকা আছে দুই রকম মাল, একটা আছে মোটা আর একটা আছে সুইমিং।
আচ্ছা,
মোট চার গ্রেডের মাল আছে এখানে।
চার গ্রেডের মাল সরাসরি ফ্যাক্টরি থেকে অর্ডার নিয়ে ব্যবসা করতে পারবে,
সরাসরি আমরা ফ্যাক্টরি থেকে, জি, সরাসরি অর্ডার নিয়ে অনলি পাঁচ কার্টুন মাল নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করার সুযোগ রয়েছে ইনশাআল্লাহ।
আমরা এই সুযোগে পাঁচ কার্টুন মাল, পাঁচ টাকার মাল নিয়ে সর্বপ্রথম ব্যবসা করতে পারবে, অথবা দশ টাকার মাল নিয়ে সে ব্যবসা করতে পারবে।
ওকে ভাই। সাগর ভাই, ওখানে যে তৈরি হচ্ছে, তৈরি হওয়ার পর কই আসে?
হ্যাঁ রবিউল ভাই, ওখান থেকে তৈরি হয়ে যে আমাদের হিটারে যে মাল আসছে, আপনারা দেখছেন, এটা এটা অটো হিটারে মাল আসছে।
এখানে হিটার কি হিটার হয় ভাই?
অটো হিটার এখান থেকে মাল শুকানোর পরে তারপরে আমরা চলেন আপনার পরবর্তী ইয়েতে দেখাই।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে মাল আসার পর এখানে রাখেন, হিটার হয়, আর তারপরে ভাই?
হ্যাঁ, এখান থেকে মাল এসে হিটারে যায়। এই হিটারে যাওয়ার পরে এই যে মাল শুকানোর পরে এই যে মাল এখানে আসে, এই যে মাল, এই যে টোটাল আপনার আমি দেখাই, এই যে মাল এখানে আসে, এখানে শুকানোর পরে এই যে মাল এটা করে বাসা, এই যে এই এইখানে রাখা হয় না, দিনের দিন প্রতিদিনেরটা প্রতিদিন ক্লোজ করা হয়।
ও আচ্ছা আচ্ছা, হুম, কতক্ষণ রাখা হয় এখানে? চলে যায়, মানে এটা এখন ভেঙে যাবে না তো?
জি, না, এটা ভাঙবে না, এটা এই যে মাল এখানে ইয়ে করা হয়েছে, এই যে ওখান থেকে।
অনেক প্রতিষ্ঠানের কয়েল খুলতে গিয়ে ভেঙে যায় ভাই।
জি জি জি, আমাদের এখানে খুলবো না ভাই, আমাদের এখানে পজিশনে কয়েল একদম ইজি, দেখেন একদম ইজি, এটা একেবারে ইজি মাল, এটা খুলবে না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর যদিও বা ভেঙে যায় মাল আমরা ব্যাক নিব, ভাঙা ভাঙা ড্যাম মাল আমরা ব্যাক নিব ভাই, কোনো সমস্যা নাই, একদম ইজি মাল, এটা হাত দিলে ইজি মাল খুলে যাবে, একেবারে ইজি।
ব্যাগ নেবেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই। এটা ছিল এ গ্রেডের মাল, এটা ছিল সব এ গ্রেডের মাল।
এই যে এ গ্রেডের মাল, এ গ্রেডের মাল, এর ভিতরে আবার আছে, ভিতরে কিছু লাল মাল আছে, সেটা এটা আছে পাঁচ টাকার মাল, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এটা পাঁচ টাকার মাল আছে, যেটা লাল মাল, এ মাল, এটা পাঁচ টাকার মাল, একদম ইজি মাল, দেখছেন?
হুম হুম,
একদম ইজি খুলে যাবে মালগুলো, হাত হাত দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে।
ওকে ভাই, হুম, পাঁচ টাকার মাল ভাই। এখানে কাজ হওয়ার পর কই যায় আবার?
এই যে এখান থেকে কাজ হওয়ার পরে এবার ফিনিশিং এ, এই যে মাল এখান থেকে, এই যে এখানে কাজ হওয়ার পরে মালগুলো এবার আসে, আসার পরে এই যে ফিনিশিং এ কাজ হয় এখানে।
হুম হুম, ও এখানে আসার পর এখানে প্যাকেটিং হয় না ভাই?
হ্যাঁ, প্যাকিং আছে, এই যে প্যাকিং হয়েছে, এটা দশ টাকার মাল, ওইটা ওই পাশেরটা আছে পাঁচ টাকার মাল।
এটা দশ টাকার মাল। ও আচ্ছা, আবার স্ট্যান্ড স্ট্যান্ড দিয়ে দেন না ভাই?
হ্যাঁ, এর ভিতরে স্ট্যান্ড আছে, পলি আছে, সেন্ট আছে, সবকিছু আছে।
ও আচ্ছা, এগুলো সব দশ টাকার মাল ছিল।
এটা দশ টাকার মাল, আর এইগুলো আছে পাঁচ টাকার মাল, এই যে করছে।
তারপরে এটা জাম্বু,
হ্যাঁ, two star jumbo, two star jumbo.
two star jumbo, ওকে।
একটা ফ্যাক্টরি চালাইতে গেলে যা যা লাগে আমাদের সবকিছু আছে।
এরকম কয়টা হলে এক কার্টুন হয়? দেন গুড নাইট।
এরকম তিরিশটা হলে এটা two star good night, two star good night.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা টু স্টার গুড নাইটের মাল, এটা ভারতের গুড নাইট না, বাংলাদেশের টু স্টার গুড নাইট। অনেকে ভুল করে, এই যে টু স্টার গুড নাইট মাল এটি।
হুম, এখানে এক কার্টুনে কয় পিস আছে?
হ্যাঁ, এটা এক কার্টুনে তিরিশ পিস আছে, পার কার্টুনে তিরিশ পিস আছে।
তিরিশ পিস আছে। এক কার্টুন নিয়ে ব্যবসা করতে পারবে?
এক কার্টুন নিয়ে ব্যবসা না, আমাদের সর্বনিম্ন পাঁচ কার্টুন মাল নিতে হবে।
কয় কার্টুন? পাঁচ কার্টুন। পাঁচ কার্টুনের দাম কয় টাকা আসে?
জি, পাঁচ কার্টুনের দাম বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা আসে।
পাঁচ কার্টুনের দাম বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা আসে। এই বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
জি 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 জি
যারা সাপ্লাই ব্যবসা করতে যাচ্ছেন, মার্কেটিং ব্যবসা করতে যাচ্ছেন, ভাইয়ের প্রতিষ্ঠান থেকে মাত্র বিয়াল্লিশশো টাকার প্রোডাক্ট নিয়ে সে প্রতিদিন যদি সেল করে ভাই বিয়াল্লিশশো টাকার প্রোডাক্ট, সে কেমন লাভ করতে পারবে?
জি জি জি, সে যদি প্রতিদিন সেল করে, যদি সে প্রতিদিন আসে ইয়ে করে, সে প্রতিদিন আসে একদম সর্বনিম্ন দুই হাজার টাকা লাভ করতে পারবে।
অর্থাৎ বিয়াল্লিশশো টাকা পুঁজিতে দুই হাজার টাকা লাভ করতে পারবে।
জি, বিয়াল্লিশশো টাকা ফল দিয়ে যদি সে রানিং এ করতে পারে, বিয়াল্লিশশো টাকার মাল দিয়ে দুই হাজার টাকা না, যদি সে রানিং ইয়ে করতে পারে আরো মাল দিয়ে তাহলে ইয়ে করতে পারবে।
ইয়েস, অর্থাৎ দোকান ধরতে হবে প্রথম পর্যায়ে, মার্কেটিং করতে করতে দোকান ধরতে হবে।
হ্যাঁ, দোকান ধরতে পারে, হ্যাঁ দোকান করতে পারে।
হুম,
যদি সে কঠোর পরিশ্রমী হয় তাহলে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করা কোনো সাবজেক্টই না।
সহজে ব্যবহার করতে বা এগুলো ধরেন এমআরপি দিয়েছে দেওয়া রয়েছে ষাট টাকা, আর আপনারা দিচ্ছেন মাত্র আঠাশ টাকা।
এমআরপি দিয়ে আছে ষাট টাকা, আমরা দিচ্ছি মাত্র আঠাশ টাকা তেত্রিশ পয়সা।
আচ্ছা, আঠাশ টাকা দিচ্ছেন, ওনারা বিক্রি করে মনে করেন চল্লিশ টাকা পাইকারি, আর দোকানদার বিক্রি করবে ষাট টাকা।
ওনারা বিক্রি করবে, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা বেচবে, চল্লিশ টাকা বেচবে, ওনাদের কোনো হিসাব নাই, যা খুশিতে এটা বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, মার্কেটিং করার জন্য আপনারা ভিডিও শেয়ার করে রাখতে পারেন। এটা ছিল ভাই পাঁচ টাকার মাল।
জি জি
ভাই কেউ যদি বলে যে সাগর ভাই আমি তৈরি করে নিয়েছি আমাদের নামে, ধরেন এখানে আপনি নাম দিচ্ছেন টু স্টার, আমি অনেক কোয়ান্টিটি নেবো, আমি একটা নাম দেবো এক্স ওয়াই জেড নাম দিলাম, এরকম
জি জি, হ্যাঁ হ্যাঁ সেটা তৈরি করে নিতে পারবে, মাল তৈরি করে নিতে পারবে।
এরকম প্যাকেটিং করে তৈরি করে নিজের নামে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, প্যাকিং করে তারা প্যাকিং তাদের কার্টুন সবকিছু দিলে আমরা মাল তৈরি করে দিতে পারবো, তাদের যদি কাগজপাতি ঠিক থাকে।
আচ্ছা আচ্ছা, গুড নাইট না ভাই? আর দশ টাকার নাম কি ভাই?
হ্যাঁ, টু স্টার গুড নাইট।
দশ টাকার যে প্রোডাক্ট সেটা কি নাম?
এটা দুই পাশে দুটো টেপ মারা থাকবে, এরকম দুই পাশে দুটো টেপ মারা থাকবে, পাঁচ টাকা হোক আর দশ টাকা হোক।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে টু পিসের ফয়েল, এর ভিতরে পাঁচটা ফয়েল আছে।
এর ভিতরে পাঁচটা প্যাকেট আছে।
সুন্দর সিস্টেম করেছেন ভাই, মানে প্রত্যেকটা প্যাকেট আলাদা আলাদা।
জি, প্রত্যেকটা আলাদা আলাদা পাঁচটা প্যাকেট আছে, এর ভিতরে পাঁচটা প্যাকেট আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন, হুম,
এটা অনলি আপনি চোদ্দশো টাকা কার্টুন নিতে পারবেন, তিরিশ পিসের কার্টুন, এক কার্টুনের দাম।
চোদ্দশো টাকা কার্টুন, এক কার্টুনের দাম। এক কার্টুন কয় পিস থাকে ভাই?
এক কার্টুনে তিরিশ পিস থাকে, পার কার্টুনে তিরিশ পিস থাকে, এটা তিরিশ প্যাকেট থাকবে পার কার্টুনে, তিরিশ প্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে থাকে পাঁচ পাঁচ পিস,
এখানে পাঁচ পিস মানে দশ পিস থাকে পাঁচ প্যাকেটে, এক একটা প্যাকেটের ভিতরে দুই পিস করে, এক একটা প্যাকেটের ভিতরে দুই পিস করে।
দশ পিস, দুই পিস থাকে, বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা, দশ পিসের দাম কত টাকা আসে ভাইয়া?
এই দশ পিসের দাম আপনার আসবে ছেচল্লিশ টাকা ছেষট্টি পয়সা, ছেষট্টি পয়সা
ছেচল্লিশ টাকা ছেষট্টি পয়সা। আর বিক্রি হবে মিনিমাম একশো টাকা।
মিনিমাম বিক্রি করতে পারবেন আপনি একশো টাকা।
আর যারা সাপ্লাই ব্যবসা করবে, মার্কেটিং করবে, তারা মিনিমাম ষাট টাকা।
মার্কেটিং তারা মিনিমাম ষাট টাকা বিক্রি করবে।
এক প্যাকেটে যদি পনেরো টাকা লাভ হয়, আপনার এক বা কার্টুনে কয় পিস থাকে?
আর এক কার্টুনে আছে তিরিশ পিস থাকে, তাহলে সাড়ে চারশো টাকা লাভ হয় পার কার্টুনে।
তাহলে পনেরো টাকা। আর প্রতিদিন কিন্তু এরকম দশটা বিশটা
প্রতিদিন এরকম যদি আপনি দশ কার্টুন মাল না, যে পাঁচ কার্টুন মাল বেচতে পারেন, তাই কিনে চার হাজার পাঁচ হাজার টাকা প্রতিদিন আপনি এটা এটা ইনকাম করতে পারছেন।
চলে আসতেছে।
আমার আর একটা দাবি থাকবে, যারা বিশেষ করে এসআরএস চাকরি করে, সেলস অফিসার বা সেলস রিপ্রেজেন্টেটিভ, ওরা বিভিন্ন কোম্পানির কাছে যেয়ে হয়তো তারা টিএডিএ পায় না, বেতন পায় না, প্রতারিত হয়।
ওকে, হুম হুম, হ্যাঁ,
আমি সেই ভাইদের কাছে অনুরোধ করব, আমার সাথে আমি দীর্ঘদিন মার্কেটিং এ ব্যবসা করছি, আমি আকিজ থেকে শুরু করে আবুলে, মেঘনাতে, তারপরে টিকে গ্রুপে লাস্ট থেকে বেরিয়ে আসছি। যাই হোক, যদি এই সুযোগটা যারা যদি জি
আচ্ছা আচ্ছা, এই সুযোগ দিবেন আপনি, যারা কম বেতন পায় বা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা ওই কোম্পানির ব্যবসার পাশাপাশি আপনারটা শুরু করতে পারবে
হ্যাঁ এটা শুরু করতে পারবে, কোম্পানির পাশাপাশি শুরু করতে পারবে। অনলি তাদের পাঁচ কার্টুন মাল কেনার একটা অ্যাবিলিটি থাকতে হবে আর একটা সাইকেল থাকতে হবে, তাহলে প্রতি মাসে সেটা বিশ থেকে তিরিশ হাজার টাকা চোখ বুজে ইনকাম করতে পারবে।
ইনশাআল্লাহ। এটা ছিল দশ টাকার ভাই, দশ টাকার পরে কোনটা দেখাবেন?
এটা দশ টাকা। জি, এবার দশ টাকার মাল আর একটা আছে,
আচ্ছা, ও ভাই, দশ টাকার যে মালটা, এটা কেমন কাজ করে বলেন তো ভাই? এটা
এইটা ভাই একশো একশো কাজ করবে, এটা দুই মিনিটে মশা যাবে, মশা মরে যাবে এটা।
দুই মিনিটে বসা যাবে গ্যারান্টি।
জি, এটা দুই মিনিটে মশা যাবে।
আমরা কিন্তু দেখিয়েছি কিভাবে তৈরি হচ্ছে।
জি জি, যেভাবে এটা যে মশা মরে যাবে।
ওকে ভাই, এটা দুই বসা মরে যাবে আর কি ডাইরেক্ট। তারপরে ভাই, এটার পরে কোনটা দেখাবেন?
জি, এর পরে দশ টাকার আরো একটা মাল আছে, কালো মাল, এটা দেখাবো আপনারা, এটা দেখতে পারবেন।
হুম হুম হুম,
এইটা দশ টাকার আরো একটা মাল আছে, কালো মাল, এটি পাঁচ পিসের আছে দশ টাকা মাল।
দশ টাকার মাল।
জি,
আচ্ছা, এটা এটা কেমন খরচ পড়বে ভাই?
এইটা আছে আপনার পার কার্টুন পড়বে বারোশো টাকা কিনা পড়বে আপনার, অর্থাৎ এক প্যাকেট মালের দাম আপনার পড়বে চল্লিশ টাকা।
বারোশো টাকা, চল্লিশ টাকা ক্রয় করে একশো টাকা বিক্রি।
চল্লিশ টাকা কি ক্রয় করে সে দোকানদারের কাছে পঞ্চান্ন টাকা ষাট টাকায় বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর দোকানদার বিক্রি করবে একশো টাকা।
দোকানদার একশো টাকা এমআরপি আছে, একশো টাকা একশো টাকা সে বিক্রি করতে পারবে।
ওকে, এটা ছিল চল্লিশ টাকা।
এটা ছিল চল্লিশ টাকার।
তারপরে ভাই
আর একটা আছে যারা নিম পাতা, এই যে টু স্টার নিম পাতা, এই টু স্টার নিম পাতাটা আপনারা এক হাজার পঞ্চাশ টাকা প্যাকেট আছে কার্টুন কিনতে পারবেন, তিরিশ প্যাকেটে এক হাজার পঞ্চাশ টাকা কার্টুন, অর্থাৎ পার প্যাকেটের দাম পঁয়ত্রিশ টাকা।
নিম পাতা। হুম হুম হুম, এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, পার প্যাকেট পঁয়ত্রিশ টাকা।
পার প্যাকেট পঁয়ত্রিশ টাকা করে কিনতে পারবেন।
হুম
পার প্যাকেট পঁয়ত্রিশ টাকা কিনে এইটা আপনি একেবারে চোখ বুজে পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করবেন, অর্থাৎ পার কার্টুনে আপনি দেড়শো থেকে দুশো টাকা লাভ থাকবে আপনার পার কার্টুনে।
হুম, বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। ওকে ভাই, অর্থাৎ এটা ছিল ভাই দশ টাকা না পাঁচ টাকা বিক্রি?
জি, এটা আট টাকা করে বেচতে পারবেন, লাগছে দুই দুই পিস মাল পনেরো টাকা বেচতে পারবেন।
আট টাকা বিক্রি। নিম পাতা না ভাই? আর আপনার কিনা পড়তেছে কত টাকা এক পিস?
এক পিস ওনারে কিনা পড়বে তিন টাকা পঞ্চাশ পয়সা।
তিন টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি হবে আট টাকা করে।
হ্যাঁ, বিক্রি করবে উনি আট টাকা করে।
ওকে ভাই, এটা ছিল, তারপরে কোনটা দেখাবেন? আর কয়টা আছে?
এই যে তিনটে হয়ে গেল। আর এই যে আমাদের পাঁচ টাকার এই যে যেটা আছে এটা দেখতেছেন, এই মালটা, এই যে পাঁচ টাকার মালটা দেখতেছেন, এইটা এই পাঁচ টাকার মাল কিনা পড়বে আপনার হচ্ছে আটশো পঞ্চাশ টাকা কার্টুন, অর্থাৎ আপনার আঠাশ টাকা তেত্রিশ পয়সা পার প্যাকেট কিনা পড়বে।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকার মালগুলো কত টাকা কিনা পড়ে? আচ্ছা আচ্ছা, তার বিক্রি হবে ষাট টাকা, পঞ্চাশ টাকা।
বিক্রি হবে আপনি দোকানদার বিক্রি করবে ষাট টাকা, কিন্তু দোকানদারের কাছে আপনি বিক্রি করবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে, কেউ আটত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা বিক্রি করতে পারবে।
ইয়েস, ওকে, স্পষ্ট একটা ধারণা আপনারা পেয়ে গিয়েছেন। যারা ব্যবসা করতে চান, ভাইয়ের যে নাম্বার রয়েছে, স্ক্রিনের নাম্বার রয়েছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ ভাই কিন্তু সুযোগ দিচ্ছে প্রথম পর্যায়ে, আপনি অল্প টাকার মাল নিয়ে চেক করে দেখেন।
জি জি জি
যারা মুদিখানার দোকানে ব্যবসা সাপ্লাই ব্যবসা করেন মূলত পাইকার, তারাই যোগাযোগ করবেন।
জি জি তারাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মূলত এখানে কিন্তু কোনো খুচরা হয় না, এক দুই প্যাকেট হয় না, শুধু পাইকার।
না না না, এইখানে কোনো কমপক্ষে পাঁচ কার্টুন মাল নিতে হবে।
এটা একটা কারখানা আর কি মূলত।
এটা কারখানা ফ্যাক্টরি রেটে, সরাসরি ফ্যাক্টরি রেটে মাল নিতে পারবেন এবং সীমিত লাভে আপনার মাল দিয়ে আমরা সীমিত লাভে আমরা চাচ্ছি মালের কোয়ালিটি ভালো করে ডিলার আছে ইয়ে করার জন্য,
আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নাই ভাই। আচ্ছা ভাই, সাগর ভাই, বর্তমানে এগুলো যারা মালগুলো নিতেছে, এগুলো কি কত কন্ডিশনে মাল নিতে পারবে?
আমরা ডিলারের সংখ্যা বাড়ানোর জন্য। এটা কোয়ালিটি ভাই আমার নিজের মাল নিজে তৈরি করা।
না কন্ডিশনে, কন্ডিশনের ব্যবস্থা রয়েছে কন্ডিশনে।
হ্যাঁ, কন্ডিশন, এটা কন্ডিশনে মাল, সব কন্ডিশনের সিস্টেম। আর একটা বিষয় আপনার বলি, এক কার্টুন মালে ভালো করে শুনেন, এক কার্টুন মালে একশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি দশ কার্টুন মাল নেন এক হাজার টাকা আমার নগদ বা বিকাশে অ্যাডভান্স করতে হবে।
ওকে,
করার ফলে দশ কার্টুন মালের দাম মনে করেন আট হাজার পাঁচশো টাকা দাম হবে, আর সাত হাজার পাঁচশো টাকা আমি কুরিয়াতে দিয়ে কন্ডিশনে মাল পাঠানো হবে, অন্য টাকা দিয়ে মাল নিতে পারবেন।
আচ্ছা, ইয়েস,
আমার মাল যদি আপনি না চালাইতে পারেন, ড্যাম হয়, যা কিছু হোক, মালে কুরিয়াতে দেবেন, দিলে আপনার মাল আপনার রানিং ক্যাশব্যাক দিয়ে দেওয়া হবে।
মাশাআল্লাহ ভাই, সুন্দর ভাই। সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। এই ধরনের প্রতিষ্ঠান সন্ধান অনেকেই খুঁজতেছেন। রবিউল ভাই এরকম একটা প্রতিষ্ঠান সন্ধান দেন, শেয়ার করে রাখলে পরে আপনার বন্ধুদের কাছে মেনশন করবেন, পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ওকে ওকে ভাইজান, আমাদের ভিডিওতে ছিল মামুনি, মামুনি সরে আসো। আসলে স্মৃতি হিসাবে রাখার জন্য ঢাকা xyz ফ্যামিলির পরিবার আহ মামুনিকে স্মৃতি হিসাবে রাখলো। মামুনির নাম কি?
আদিশা।
হাবিশা, আবদিশা।
আবরিশা।
দোয়া করবেন সবাই মামুনির জন্য, মামুনির জন্য অনেক বড় হতে পারে ইনশাআল্লাহ। ওকে সাগর ভাই, পরবর্তী দিন দেখা হবে।
ওকে,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যারা ঢাকা xyz ফ্যামিলির পরিবার অথবা দাম জানতে ফেসবুক পরিবার, সবাইকে মানে ব্যবসাটা তারা অনেক বেকার রয়েছে, তাদেরকে শিখিয়ে দিবেন কিভাবে ব্যবসা করতে হবে, কিভাবে মার্কেটিং করতে হবে, কোন প্রোডাক্ট সেল করতে হবে।
জি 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 আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে যোগাযোগ করবেন।
হুম,
যদি কেউ নতুন ব্যবসায়ী করতে চান আমার সাথে যোগাযোগ, সার্বিক সহযোগিতার জন্য আমি আছি, কারণ আমার মার্কেটিং এর এক্সপিরিয়েন্স আছে চোদ্দ বছরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, আর এই মালগুলো নেওয়ার পর মনে করেন অনেক দোকানদার হয়েছে ভাই খুলতে গিয়ে ভেঙে ভেঙে যায়, এগুলো তো চেঞ্জ করে নেবেন,
যদি মাল ভেঙে ফেলায় বা কোনো ভেঙে যায়, ভেঙে যাওয়ার কথা না, যদি ভাঙে মালগুলো আমরা চেঞ্জ করে দেবো। প্রতি মাসের পঁচিশ থেকে তিরিশ তারিখের ভিতরে আমরা মাল ব্যাক নিই। ওনারা যদি এক কার্টুন হোক, দুই কার্টুন হোক, চার কার্টুন যা হবে দিবে, পরের চালান নেবেন, মাল নেবে, মালটা আমরা দিয়ে দিব, নগদ নগদের পর মাল দিয়ে দিব।
মানে অনেক সুযোগ সুবিধা পাবে আপনার প্রতিষ্ঠানে ব্যবসা করলে ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, ভালো থাকবেন।